আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আমার চিকিৎসা মানুষের জন্য উপকার বয়ে নিয়ে আসে, মানুষ সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যায়, একদিনে সুস্থ হয়ে যায়। কিন্তু এই চিকিৎসা আমার জন্য বাঁশ হয়ে যাচ্ছে, বাঁশ, ঠিক আছে? কি একটা হিন্দু ভদ্রলোক আমাকে বলেছিল, মোল্লা সাহেব, বর্তমানে মানুষ ভালো নয়, ভালো নয় মানুষ। ওরা ডাক্তারের কাছে যাবে, ডাক্তার দেখাবে, সেখানে লাখ লাখ টাকা খরচ করবে, কিন্তু তাতে কোনো আফসোসও হবে না, মনে কোনো দুঃখ হবে না। কিন্তু ওই রুগীটা ওই যখন আপনার কাছে আসবে, আপনাকে চিকিৎসা করবে এবং পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, কিন্তু আপনাকে এক পয়সা দিতে চাইবে না, আপনাকে এক পয়সা দিতে চাইবে না। বরং আপনি যদি তাদের কাছ থেকে টাকা দেওয়ার চেষ্টা করেন কোনো চাপ দিয়ে, তাহলে টাকা দিলে ওই টাকা যে আদায় করেন, তাহলে সেটা কিন্তু আপনার জন্য মানে অবস্থা খারাপ হয়ে যাবে আপনার। ওরাই আপনার মানে পিছনে লেগে যাবে, আপনাকে পরিপূর্ণ বাঁশ দিয়ে দিবে। এ কথা আমাকে বলেছিলেন তিনি। কিন্তু আর সেই কথাটা আজ অক্ষরে অক্ষরে কিন্তু সত্যি হয়ে গেছে ভাই, অক্ষরে অক্ষরে সত্যি হয়ে গেছে। এই জন্য আমি চাচ্ছি না যে এই সমস্ত চিকিৎসা করি, ঝাড়ফুঁকের চিকিৎসা করি, কারণ সবাই জানেন আমি ওই সমস্ত রুগী দেখি যেগুলো ডাক্তারে জবাব দেয় অথবা ডাক্তার চিকিৎসা করে করে ক্লান্ত হয়ে যায়, তবুও ভালো হয় না, এবং চেক আপ করে ডাক্তার কোনো রোগ পায় না। হ্যাঁ, চারদিক থেকে যখন সে নৈরাশ হয়ে যায়, তখন আমি ওই সমস্ত রুগী দেখি। আর আমার কাছে ইনশাল্লাহ একদিনে ঠিক হয়ে যায়, বড় জোর 3 দিন লাগে। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই চিকিৎসা করি। এবার দেখেন রোগ, একটা কথা বলছি, আমি যে একটা রুগী দেখছিলাম না, একটা রুগী ছিলাম 2-3 দিন আগে, আমি নাম করবো না, আপনারা বুঝে যাবেন, একটা ভিডিও দিয়েছিলাম। তো দেখুন, মনে একটা বিরাট দুঃখ পেয়েছি ভাই, আমি বিশাল বড় দুঃখ পেয়েছি। এই দুঃখ পেয়েছি যে দেখুন, ওই রুগীটা যখন চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ প্রথম দিনেই এমনভাবে সুস্থ হয়ে যায়, মনে হচ্ছে তার কোনো রোগ ছিল না, শরীরের মধ্যে রোগ ছিল না, ঠিক আছে, এভাবে সুস্থ হয়ে যায়। এইবার তারপরে 3 দিন তাকে ঝাড়লাম। এবার 3 দিন পর আমাকে টাকা দেওয়ার কথা, ঠিক আছে, সকালে ঝাড়া শেষ হয়ে যাবে, টাকা হাতে দিয়ে দিবে। ভাই, 3 দিন পর ঝাড়া শেষ হলো, আমি তো মনে আশা করে বসে আছি যে আমার পয়সাটা দিবে। আর কারণ এই জন্য আশা করছি যে রুগীটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, সবাই বাড়িতে সবাই খুশি, আমিও খুশি, সবাই খুশি। তো ভাই, তুমি খুশি মনে যে টাকাটা আমাকে দিতে, তাহলে আমি জানতাম যে আলহামদুলিল্লাহ সে লোকটা কত ভালো, দেখো যে তার রুগীটা ভালো হয়েছে, এই জন্য খুশি হয়ে আমাকে টাকাটা দিয়েছে আমাকে। তাহলে আমি সে টাকাটা আমি ব্যবহার করতাম, খুশি মনে ব্যবহার করতাম, ঠিক আছে, আমাকে ব্যবহার করতে ভালো লাগতো। কিন্তু দেখুন, টাকাটা দিচ্ছে না, সে আমাকে টাকাটা দেয়নি, সে চিটিংবাজি করতে লেগেছে, চিটিংবাজি করতে লেগেছে। হ্যাঁ, টাকাটা দিচ্ছে না, বলছে আমি পরে দিচ্ছি, পরে দিচ্ছি। আমি ফোন করছি, বলছে আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি, আসার নাম নাই। তারপরে সারাদিন চলে গেলো, সন্ধ্যার সময় ফোন করছি, ফোন তুলছে না। তারপরের দিন ফোন করলাম 2-3 বার, সকালে করলাম, হ্যাঁ, তাও ফোন তুলছে না। তারপরে সেই আপনার মোটামুটি করেছিলাম কয়টার সময়, ওই 11:30টার সময় 3বার ফোন করছি, ফোন তুলছে না একেবারেই, ঠিক আছে, ফোন তুলছে না। এইবার ভাই মনটা কি খারাপ হয়ে গেছে। আমি তোমার আমি চিকিৎসা করলাম, ভালো হয়ে গেলে আর পয়সাটা আমাকে দিচ্ছ না তুমি, আর ফোনও তুলছো না, মনে একটা রাগ আসবে কি আসবে না বলেন দেখি। আর এবার আমার কাছে দুটো অপশন আছে, আলহামদুলিল্লাহ যেরকম ভালো হয়, আবার এমন পানি পড়া আছে আমি সেটা দিলে আবার স্টপ হয়ে যায়। আমি ওই পানি, আমার এই পানি পড়াটা ওই তেল পড়াতে আর পানি পড়াতে ঢেলে দিব, তাহলে কাজ করবে না, কাজটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আমি তাই করলাম। আমি তাদের বাড়িতে গিয়ে কী করলাম, আমি বললাম ওই তেল পড়া পানি পড়াটা দেন, তারা দিল, আমি তাতে ঢেলে দিয়েছি। আর একটু পানি পড়া আমি কী করলাম, বাচ্চাটা গায়ে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে আমি চলে এলাম। ও বাবা, চলে এসেছি। তো একটু পর সে এসেছে মসজিদে, এসে আমাকে হুমকি দিচ্ছে, জানেন তো, হুমকি দিচ্ছে যে তুমি কী ঢেলেছ, ওই তেল পড়া পানি পড়াতে কী দিয়েছ, আমি ওই পানিটা খাওয়াবো আমার ছেলেকে, যদি মরে যায় কিছু হয়ে যায় তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি এই করবো সেই করবো তেই করবো, এসব করতে লেগেছে। আমি বলছি আরে ভাই কিছু আমি দেইনি, পানি পড়া দিয়েছি আমি, পানি পড়া খেলে কি কেউ মরে যায়? কখনো মরবে না, পানি পড়া খেলে কেউ মরে না। এবার কী হয়েছে, সে হয়তো সুস্থ হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, এবার সামনে কী হবে, এই তেল পড়া পানি পড়াটার কাজ করবে না, এই হলো কথা। রোগী সুস্থ হয়ে গেছে। তো সে কী করলো, 1000 টাকা আমার মুখের উপরে ছুঁড়ে দিয়ে গেছে। ছুঁড়ে মেরে কি বলছে, বলছে যদি আমার রোগী যদি কিছু হয়ে যায় না, তাহলে তোমাকে আমি ছাড়ছি না। আরে ভাই, তুই যে টাকাটা আমাকে দিয়ে গেলি, এভাবে অপমান করে দিয়ে গেলি, এই টাকাটা, এই লানতি টাকা দিয়ে আমি কী করব, কোনো কাজে ব্যবহার করে আমি সুখ পাবো না শান্তি পাবো মনের মধ্যে? হ্যাঁ, তো আমি তোর উপকার করলাম আর তুই আমাকে এভাবে অপমান করে চলে গেলি, হ্যাঁ, এভাবে অপমান করছিস, এটা হচ্ছে আমার প্রতিদান, আমি তোর উপকার করছি, এটা আমার প্রতিদান, হ্যাঁ, এভাবে অপমান করলে আমাকে। তা আমি কিন্তু কাউকে কিচ্ছু বলি না, কাউকে বলবো না, আল্লাহকে বলছি, আল্লাহ যেন তার বিচার করে, আল্লাহ যেন তাদের বিচার করে। তাদের টাকা আছে, পয়সা আছে, বড় লোক মানুষ, তাদের পাকা বাড়ি, তাদের অহংকারে তাদের ধরে না। একটা গরিব মানুষের কাছে চিকিৎসা করছিস, সুস্থ হয়ে গেছিস, এখন গরিব মানুষটাকে টাকা দিবি না, তোরা টাকা দেওয়ার ইচ্ছা নেই তোদের, হ্যাঁ, এই হচ্ছে তোদের মনোভাব ভাই। তো ঠিক আছে, একটা কথা মনে রাখবে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে ইন্না ও আদাল জলিমিনা আযাবান আলিমা, এবং আল্লাহ তাআলা জালেমদের জন্য কঠিন শাস্তি তৈরি করে রেখে দিয়েছে দুনিয়া এবং আখিরাতে। আমি কারোর পরে জুলুম করি না, জুলুম করবো না, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি আল্লাহকে বলে দিয়েছি সব কিছু। যদি তুমি বেশি বাড়াবাড়ি করো না, আল্লাহ তাআলা তোমাকে এমনভাবে ঠ্যাঙ্গাবে, এমনভাবে শাস্তি দিবে, ঠিক আছে, তুমি সারা জীবন মনে রাখবে একেবারে, সেটা মনে রেখো। আমার কেউ নাই, কিন্তু আল্লাহ আছে আমার কাছে, আমার আল্লাহ আছে। আমি কাউকে ধরিও না, কারোর কাছে যাব না, আমি আল্লাহকে বলে দিয়েছি, আল্লাহকে বলে দেবো, বেশি বাড়াবাড়ি করবে না, ঠিক আছে। তোমার রোগী সুস্থ হয়ে গেছে, তুমি 1000 টাকা দিয়ে গেছো, এবার তোমার তেল ফরা পানি ফরা যেটা আমি কেটে দিয়েছি, যদি তুমি মনে করো আবার নতুন তেল পানি নিয়ে আসবে, আমি সেটা পরে দেবো, ঠিক আছে? পরে দেবো, তুমি সেটা ব্যবহার করবা, যদি কোনো অসুবিধা দেখা দেয় সেটা কেটে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তোমার এর আমি দায়িত্ব এটা নিলাম। আমি টাকা নিতে চাচ্ছি না, তুমি জোর করে দিয়ে চলে গেছো। এখন টাকা যখন নিয়েছি তাহলে আবার তেল ফাড়া পানি ফাড়া যেটা কেটে গেছে কেটে দিয়েছি, আবার নতুন তেল নতুন পানি দিয়ে যাবে, আমি ঠিক করে দেবো, ঠিক আছে? এই হলো কথা, এই হলো কথা, বাস। আর তোমার ওই রুগীর দায়িত্ব আমি নিয়েছি, আলহামদুলিল্লাহ, বাচ্চাটা সে তো সুস্থ হয়ে গেছে, আর কখনো কোনো অসুবিধা হবে না। আর তবে ওই বাড়িতে আর দ্বিতীয় কোনো রুগী আমি জীবনে দেখবো না, যারা আমাকে অপমান করে, পয়সা দিতে চায় না, ভালো হওয়ার পর ওদের বাড়িতে রুগী দেখতে মন চাবে? চাবে বলো, তুমি বলো, তুমি আমার জায়গাতে হলে তুমি দেখবে? কখনো না। তো এই হচ্ছে ব্যাপার। এখন ঝাড়ফুঁক এইসব আর করা যাবে না, বাঁশ হয়ে যাচ্ছে বাঁশ। তবে হ্যাঁ, এটা আমারই দোষ ভাই, দোষটা কিন্তু আমার। আমি যদি আগে টাকা নিয়ে নিতাম, তারপরে ঝাড়ফুঁকটা করতাম, এখন সুস্থ হয়ে গেছে, সে তো সুস্থ হয়ে গেছে, তাহলে তার সঙ্গে আর আমাকে ঝগড়া ঝামেলা কিছু হতো না আগে টাকা নিয়ে নিলে। আর আমি কী করছি, ভালো মানুষ ভালো মানুষই দেখাতে যাচ্ছি, এই জন্য লাস্টে টাকা, দেখো তুমি ভালো হয়ে গেছো, সুস্থ হয়ে গেছো, এবার টাকা দাও। আর মানুষ দিবে না, সেটা দিবে না। এই জন্য টাকা আগে নিয়ে নিতে হবে, টাকা আগে নিয়ে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর কথা হচ্ছে এটা 5000 টাকার রুগী, 5000 টাকার রুগী এটা। কারণ জিনের রুগী, হ্যাঁ, যেগুলো সুস্থ হয় না, কোনো রোগ ভালো হয় না, অনেক ডাক্তার কবি দেখিয়ে ভালো হয় না, এমন রুগী তার পিছনে 100% জিন লেগে থাকে। আর এমন রুগী আমি গ্রামের মধ্যে 3500, 5000-এর মধ্যে 3500 টাকা দেখেছি, কারণ তারা গরিব মানুষ, 1500 টাকা কম দিয়েছি। হ্যাঁ, এই গ্রামের মধ্যে, হ্যাঁ, 2000-এ দেখেছি, 1500-এ দেখেছি, ঠিক আছে। এত জিনের রুগী এগুলো এত কমে হয় না। আর আমি তো এখন বর্তমানে 5000-এর নিচে এক পয়সা কমে দেখবো না, এক পয়সা কমে দেখবো না। যে মানুষ মন চায় দেখাও, নাহলে অন্য কোথায় গিয়ে দেখো ভাই, ঠিক আছে? আমার কাছে কেউ এসো না, না এলে আমি বেঁচে যাই, বেঁচে যাই। এই জন্য আমি 100% মন থেকে ঘৃণা করি এখন এই পেশাটাকে, ঝাড়ফুঁকের পেশাকে মন থেকে ঘৃণা করি। এবার অনেক রোগী দূর দূর থেকে চলে আসে, এসে তারা আমাকে খুব বিরক্ত করে, আমি দেখতে চাই না। তারপরও তারা, হ্যাঁ, আমি ঘরে দরজা লাগিয়ে বসে থাকি উপরে, আর তারা ঢং ঢং ফং ফং করবে, আর দরজা মানে ভেঙে দিবে, একেবারে দরজা মানে ভেঙে দিবে। এবার কী করবে, লাস্টে মানুষ গ্রামের লোক জমে যাচ্ছে, কী হচ্ছে মৌলবী না হয় কি একটা দোষ করেছি কি না, সবাই জমা জমা হচ্ছে, কি দরজা খুলছে না কেন? তখন খুলতে বাধ্য হই। তখন ওই রুগী হাতে পায়ে জড়িয়ে ধরে, না ভাই আমার রুগীটা দেখতে হবে, আপনাকে দেখতে হবে। ওই জন্য ভাই দেখছি ভাই, তা না আমি মনের থেকে কিন্তু এই পেশাটাকে আমি ভালোবাসি না।
আর কারো কাছে ভালো হয় না, এখনই ভালো হয়। কারণ আলহামদুলিল্লাহ আমি হালাল খাই, হালাল পড়ি, সকাল বিকালে আমি আমল করি, ঠিক আছে? যার কারণে চট করে আমার কাছে ভালো হয়ে যায় ইনশাল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু দেখতে চাবো না, তারপরও দেখতে কখনো চাবো না। দয়া করে আমি আপনার হাতে পায়ে ধরছি, আপনারা কেউ আমার কাছে ঝাড়ফুঁক করতে এসেন না, এসেন না, ঠিক আছে? কখনো আসবেন না। আর যদি আপনারা নাই শুনেন একেবারে, তাহলে টাকাটা আগে দিয়ে দিবেন, ঠিক আছে? এরকম ভুল আর করছি না ভাই। ওর সঙ্গে আমার কোনো দিন ঝগড়া হতো না যদি আগে টাকা নিয়ে নিতাম, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি, কারণ সে আমাকে হুমকি ধমকি দিচ্ছে যে যদি আমার ছেলের কিছু হয়ে যায় তোমাকে আমি ছাড়বো না। আরে ভাই, ছাড়বে না, আমি কি, আমি পানি পড়া দিয়েছি তো পানি পড়া খেলে কি মরে যায় নাকি? পানি পড়া খেলে মরে যায়? এবার যদি কিছু হয়ে যায় তাহলে জানবো তুমি নিজে প্রতিশোধ নেওয়ার জন্য তুমি নিজে কিছু দিয়েছো, সেটা মনে রাখবা। আমি একটা ইমাম মানুষ, আমি মসজিদ ইমামতি করি, আমার একটা আল্লাহর ভয় আছে, ঠিক আছে? আল্লাহর ভয় আছে ভাই, কারো ক্ষতি করা যাবে না। আমি কারো ক্ষতি করি না, জেনে শুনে কারো ক্ষতি করি না। কারণ আমার কেউ ক্ষতি করলে আমি তাকে আল্লাহর উপর ফেলে দিই। আল্লাহ তুমি আমার হয়ে বদলা নাও, আমার হয়ে তুমি তার ব্যবস্থা নাও। আল্লাহকে বলে ফেলি, আমি কিছু করবো না, আমি কিছু করলে বাড়াবাড়ি হয়ে যাবে, তখন আমি আল্লাহর কাছে দোষী হয়ে যাব। আর আমি কখনো এমন কাজ করবো না যে আল্লাহর কাছে দোষী হই। আমি যেন দুনিয়া থেকে একেবারে এভাবে যাতে যেতে পারি, যাতে কারো উপর আমার কোনো ইয়া না থাকে, দায় দায়িত্ব না থাকে, কেউ যে বলতে না পারে এই ব্যক্তি আমার উপর জুলুম করে গেছে, ঠিক আছে? এর জন্য আমি কারোর উপর জুলুম করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা করলাম এই জন্য, করতে বাধ্য হয়েছি, না করলে কিন্তু হবে না। এই যে একটা বাড়াবাড়ি করেছে, হ্যাঁ, যে আমার ছেলের কিছু হয়ে গেলে আমি তোমাকে ছাড়বো না, এই যে কথা বলছে, আর মুখের উপর টাকা ছড়িয়ে দিয়ে চলে গেছে। তুমি টাকাটা যদি এই টাকাটা তখন দিতে, যখন ভালোই গেলো ছেলেটাই, তখন খুশি মনে দিলে তখন আমি কত খুশি হতাম। আর তুমি এই টাকাটা আমাকে এভাবে দিয়েছো, অপমান করে দিয়ে গেলে, অপমান করে। এই টাকা দিয়ে আমি কী করবো? এই লানতি টাকা, এই লানতি টাকা দিয়ে আমি কি মনে সুখ পাবো? কখনো পাবো না। তো মানুষের উপকার করলে বাঁশ, এই কথা যে এক ব্যক্তি বলেছিল, সেটা আজকে সত্যি হয়ে গেছে একেবারে। এই জন্য আমি আর ঝাড়ফুঁক করতে চাই না, দয়া করে কেউ এসেন না। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।